নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটি খুব সাধারণ এবং খুব সহজভাবে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রকম জবা ফুল আমরা প্রত্যেকেই চাই আমাদের বাগানে যেন হয়ে থাকে, আর সেটা যদি একদম ঘরোয়া উপায়ে আমরা পরিচর্যা করতে পারি, যত্ন করতে পারি, তাহলে তার থেকে আর আনন্দের ব্যাপারও একদম হয় না। কারণ রাসায়নিক সার ব্যবহার করে যে সমস্ত জিনিসই আমরা করি না কেন সেটা কিন্তু খুব ভালো হয় না। আর আজকালকার দিনে রাসায়নিক সারের যেরকম খরচা হয়েছে বন্ধুরা, আমাদের সবার পক্ষে কিন্তু সম্ভব না অত টাকা খরচা করে আমরা সার কিনে গাছ পরিচর্যা করি। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে তিনটি জৈব তরল সার কিভাবে ব্যবহার করলে প্রত্যেক দিন আমরা এত সুন্দর জবা ফুল আমাদের বাগানে পেতে পারি। আর এবং জবা ফুলগুলোর সাইজও খুব সুন্দর হবে এবং তাতে কি হবে, কড়িও ঝরে পড়বে না। একদম সহজ উপায় আজকে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমার ব্যালকনি বাগানের একটি জবা ফুল গাছ। এটা কাটিং করার পর প্রচুর পাতা বেরোচ্ছে এবং প্রত্যেকটা পাতা দেখুন সবুজ, এবং এই গাছটাতে এখন অজস্র কড়ি এসেছে, আর সাথে কিন্তু প্রচুর ডালপালা ছোট ছোট বেরিয়েছে এবং গাছটা কিন্তু একদম সুস্থ, কোনো রকম পোকামাকড় কোনো রকম রোগ কিন্তু এই গাছটায় এখনও পর্যন্ত হয়নি। বলতে গেলে বন্ধুরা, এই গাছটা যে আমি যত্ন করে থাকি সম্পূর্ণ কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমি খাবার দিই। আর কি খাবার দিচ্ছি, তিনটে লিকুইড, সেটা আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। আমরা সেটা কিন্তু একদম বিনা পয়সায় ঘর থেকে পেয়ে যাব, কোনো রকম টাকা খরচা করতে হবে না। এবং আমি কীটনাশকও ব্যবহার করি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। বন্ধুরা, প্রথমেই যে লিকুইডটা আপনাদেরকে আমি করে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে সবজির খোসা। আমাদের প্রত্যেকেরই রান্নাঘর থেকে প্রত্যেক দিন প্রচুর সবজির খোসা হয়ে থাকে, আর এই সবজির খোসাগুলো কি করি আমরা ফেলে দিই। এটা ফেলে না দিয়ে অনেকেই কি করে সেটা থেকে কিচেন কম্পোস্ট সার তৈরি করে, সেটা তো খুবই ভালো হয় গাছের জন্য। কিন্তু আমি যেটা করি, এই সবজির খোসাগুলোকে প্রত্যেক দিন এইভাবে একটা বালতির, ছোট্ট একটা বালতির জলের মধ্যে এটাকে আমি ভিজিয়ে রেখে দিই। তাতে কি হয়, একটা খুব সুন্দর তরল লিকুইড সার গাছের জন্য তৈরি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সবজির খোসা রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। পেঁয়াজের খোসা, এই যে পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম। যেমন কলার খোসাতে রয়েছে, তেমনি পেঁয়াজেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এখানে বন্ধুরা বিভিন্ন ধরনের কিন্তু সবজির খোসা রয়েছে, আলুর খোসা, কুমড়োর খোসা, গাজরের খোসা, এবং আমি কিন্তু ফুলগুলো, যে ঠাকুরের ফুলগুলো, সেগুলোও কিন্তু ফেলি না, সেগুলো এই সবজির খোসার সাথে আমি এই বালতির জলের মধ্যে দিয়ে দিই। আর প্রত্যেকটা সবজির খোসার মধ্যেই বন্ধুরা কিছু না কিছু উপকারিতা কিন্তু রয়েছে, কোনোটাতে বেশি কোনোটাতে কম, কিন্তু আমি সবটা অতটা জানি না, কিন্তু উপকারিতা আছে সেটা আমি জানি। এই যে বালতির জলের মধ্যে ভিজিয়ে দিলাম, এটা আমরা একদিন রাখতে পারি কিংবা দুদিনও আমি রাখতে পারি। তারপরে এই জলটাকে আমি ছেঁকে প্লেন জলের সাথে মিশিয়ে আমি আমার সমস্ত গাছে ব্যবহার করব। এটা এক ধরনের তরল লিকুইড দেখালাম। এরপরে আরেকটি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে কলার খোসা। বন্ধুরা, আমরা কিন্তু সবাই এখন পর্যন্ত জেনে গেছি কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়ামের কাজ হচ্ছে ফুল ফল আনতে যেমন সাহায্য করে, তেমনি ফুল ফল যাতে ঝরে না যায় সেটাও কিন্তু এই পটাশিয়াম দেখে। তো আমি করি কি, এই কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে নিই, টুকরো করে নিয়ে আবার একটু জলের মধ্যে আমি এটাকে ভিজিয়ে রাখি। বলতে গেলে বন্ধুরা, এই যে তরল সারগুলো তৈরি করছি, এটা একদিন আমি এই সবজির খোসার ভেজানো জলটা দিলাম, আর একদিন আমি এই কলার খোসার ভেজানো জলটা দিলাম। এইভাবেই কিন্তু আমি আমার জবা গাছের পরিচর্যা করে থাকি। দেখুন, ছোট ছোট টুকরো করে নিলাম, এবার একটু প্লেন জলের মধ্যে এটাকে আমি ভিজিয়ে দিলাম। আর এই যে সবজির খোসা কি কলার খোসা যেগুলো ভেজাচ্ছি, এগুলো কিন্তু কখনো রৌদ্রের মধ্যে রাখবো না, একটা ঠান্ডা জায়গায় আমরা রেখে দেবো। এই যে এটাকে ভিজিয়ে দিলাম, এটাকে এখন আমি এই অবস্থাতে একদিন কি দুদিন আমি রেখে দেবো, তাতেই কিন্তু খুব সুন্দর একটা লিকুইড পটাশিয়াম সার তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। এটাকে আমি এখন এইভাবে রেখে দেবো, একদম একটু ঠান্ডা জায়গায় আমি রেখে দেবো। তারপরে একদিন দুদিন পরে এটাকে প্লেন জলের সাথে মিশিয়ে আমি এটা জবা গাছে দেব, তাতেই কিন্তু জবা গাছ এত সুন্দর হবে। 3 নম্বর যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে ব্যবহার করা চা পাতা। আমরা প্রত্যেকেই বাড়িতে চা খেয়ে থাকি, সেই চাটাকে আমি ধুয়ে, যারা দুধ দিয়ে চা বানিয়ে থাকেন সেই চাটাকে ধুয়ে রোদে শুকিয়ে সেরকম সেখান থেকে 1 থেকে 2 চামচ আমি প্লেন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যেটা দেখতে পাচ্ছেন এই সাদা বাটিটার মধ্যে রয়েছে। এটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে এটা দেখুন কত সুন্দর একটা কালার ধরে নিয়েছে। আর এই চা পাতার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন আমাদের কি করে? গাছের পাতার রং সবুজ রাখতে সাহায্য করে। দেখতেই পেয়েছেন আমার জবা গাছটা কত সুন্দর সবুজ পাতা।
একটা পাতাও কিন্তু বন্ধুরা হলদে হয়নি। আমি কিন্তু আমার ব্যালকনি যে জবা গাছটাকে এইভাবেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একদম যত্ন করি, তাতেই কিন্তু আমার জবা গাছটার এত ফুল ফোটে, এত সুন্দর পাতা এবং এত ঝোপালো হয়ে তৈরি হয়েছে। আপনারা যদি আপনাদের বাগানে জবা গাছগুলোকে এই ঘরোয়া পদ্ধতিতে পরিচর্যা করেন তাতে কিন্তু কোনো রকম রোগবালাইও হবে না, বরং যদি একটু বেশি পরিমাণেও পড়ে যায় তাহলেও কিন্তু গাছের কোনো রকম কিন্তু ক্ষতি হবে না। এইবার আমি দেখাচ্ছি, এই যে বাটির জলটার থেকে আমি অল্প একটু কাপে করে জল নিয়ে নিচ্ছি, আর যে পরিমাণে আমি এটা চা পাতার জলের সাথে মিশিয়েছিলাম সম পরিমাণে কিন্তু আমি প্লেন জল এই সাদা বাটিটাতে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এটা গাছে দিচ্ছি। গাছের আয়তন বুঝে, টবের আয়তন বুঝেই কিন্তু আমরা এই ধরনের খাবারগুলো দেব, আর তাতেই কিন্তু আমাদের গাছ দেখুন এত সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পটাশিয়াম, নাইট্রোজেন, জিঙ্ক, আয়রন সমস্ত কিন্তু আমরা রান্নাঘর থেকেই পেয়ে যাব এবং তাতেই কিন্তু আমাদের ব্যালকনি বাগান কি ছাদ বাগানের জবা গাছে ভরে উঠবে, গাছে ফুল ফলে ভরে উঠবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। দেখুন আমার গাছটা কত সুস্থভাবে বেড়ে উঠেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
নমস্কার।